এটা একটু খুলতে বলেন, ওনারা আপনাকে দেখাতে আসছে। এখান থেকে উনি ক্রয় করেছেন। এনে কোথা থেকে ক্রয় করেছেন? আমাদের
বন্ধ করে পালাই পালাইলো নাকি বলার পর শুনতেছিলাম।
ওনাকে ওপেন করতে বলেন, মানে আমরা বন্ধ করতে দেবো, তা খুলতে পারবেন না।
তো তো আমাদের আসলে ওপেন ছিল আগে,
ওপেন ওই
দেখা যাচ্ছে
দোকান বন্ধ করে দিল সব।
হ্যাঁ, দোকান বন্ধ করেছে, তার মানে এনাদের অনিয়ম আছে। এখানে আমাদের কাছে যথেষ্ট সন্দেহ হওয়ার কারণ রয়েছে যে এখানে ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম পরিচালনা করা হচ্ছে, এবং সেই ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম বলতে আমরা বলছি নকল বা ভেজাল যে প্রসাধনী সামগ্রী, এগুলোই বিক্রি করছেন, ইনি হোলসেল করছেন। এই কারণে আমাদের উপস্থিতি টের পেয়ে দোকান বন্ধ করে পালিয়েছে। এই তো।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে যোগাযোগ করার চেষ্টা করছি।
হ্যাঁ, যোগাযোগ করেন, না হলে আমরা বন্ধ করলে তো উনি আর খুলতে পারবেন না।
বুঝতে পেরেছি। জি।
পাশে আরেকটাতে যাই, যে সামিয়া, আরেকটা হচ্ছে জেপি।
দোকান বন্ধ করে পালাইছে।
হ্যাঁ, সামিয়া আরেকটা জেপি। উনি কোথায় গেলেন?
এটিএম এর জীবনে দোকান বন্ধ থাকে না।
আপনি আগে যান, কোথায় যান?
এই যে এখনো বুঝতে পারেননি, এজন্য
জেপি না? কোথা থেকে পাবেন? সোর্স করেন।
আমাদের ম্যাক্সিমাম হচ্ছে ইয়া কার্গো।
উনি আপনার স্টাফ?
জি, উনি আমার friend।
কোন ইম্পোর্টারে আপনারা যে ডিক্লারেশন দিতেন সেটা দেখছেন না কেন? মনে করেন এই এই জিনিসটি, তাই না?
হ্যাঁ।
এটা আপনি বিক্রি করছেন, হোলসেল করছেন, এটা কোন দেশ থেকে নিয়ে আসছেন?
জি জি।
কে নিয়ে আসছে? কে আপনি নিয়ে আসছেন?
এটা এটা হচ্ছে আপনার ইয়া লাগেজে আসা।
লাগেজ মানে?
এটা ওই যে আহ, আমাদের ইয়াতি কার্গোতে ওয়েট চার্জ দিয়ে নিয়ে আসা। আবার কিছু প্রোডাক্ট আসে লাগেজে আসে।
লাগেজ কিভাবে? লাগেজ অটোমেটিক্যালি চলে আসে লাগেজ?
না না না, ওটা ওই যে কিছু আছে যারা আত্মীয় স্বজনের জন্য নিয়ে আসে, তখন আমাদেরকে কিছু দেয়। আবার দেখা এটা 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 যেমন আসছে, এটা কানাডা থেকে আসছে,
কোন দেশ থেকে আসে? কানাডা থেকে। কানাডা থেকে আত্মীয় আসছে, আপনার কাছে দিয়ে দিয়েছে। নিউ ইয়র্ক লেখা আছে তো, কানাডা থেকে আসছে।
কিন্তু কানাডা থেকে আসে স্যার। জি।
দু একজনের নাম দেখেন তো দেখি, নাম ঠিকানা দেন একটু, যেনারা আপনাকে দিয়েছেন ওই আত্মীয় স্বজন।
না না, মানে আমাদের কাছে যেমন হচ্ছে এটা ওই যে আপনার আহ, যারা আত্মীয় স্বজনেরা নিয়ে আসে কিছু লোক, এই যেগুলো এগুলা।
এই যে ডক্টর রাসেল নাইট ক্রিম, কোন দিকে? নিচে। হ্যাঁ, দেন দেখি দেখি এটা কি কাজ একটু বলেন তো দেখি, কোন দেশে তৈরি এটা? আরো আছে, বের করেন। হ্যাঁ, কি কাজ এটা?
এটা হচ্ছে আপনার brightening and anti ageing.
Anti ageing and ফাইটিং, কোন দেশে তৈরি এটা?
হ্যাঁ, এটা স্যার ইয়া ডক্টর রাসেল হচ্ছে, এটা আমার আসে, আহ, এটা আসে দুবাই থেকে আসে, এটা আমার বাজার থেকে আহ, ইয়া নিয়ে আসে।
তো কোন বাজার থেকে?
এটা হচ্ছে ইম্পোর্টার আমার মহাখালী থেকে নিয়ে আসে, এসকেএস।
পড়ে গেল কিন্তু।
এখানে ডিক্লারেশন দেননি কেন?
একটা কিন্তু ইয়ে আছে এখানে,
ডিক্লারেশন দিবেন না উনি যে ইম্পোর্টার, তার নাম ঠিকানা, এমআরপি কত কত লেখা আছে?
হ্যাঁ ওইটাই আছে,
দেখা
কোথায় লেখা আছে?
এটা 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 তো এক্সপায়ার ডেট এগুলো নিয়ে আসে, মানে ও ও উনি উনি এটা আমার কাছে মেমো আছে, আমি ওনার কাছ থেকে সংগ্রহ করে নিয়ে আসি।
মেমো দেখান, মেমো দেখান, এটার মেমোই দেখান।
এটা আমি বিক্রি করি স্যার চারশো আশি টাকা।
বুঝলেন কি চারশো আশি টাকা?
চারশো আশি টাকা মানে পারচেসের উপরে স্যার।
আমাদের আমাদেরকে চারশো আশি, এরপরে আমাদের টিম না থাকলে আপনি চার হাজার আশি কত নেবেন?
না স্যার, না স্যার, না স্যার, আমার আমার ছোট ক্ষুদ্র ব্যবসা হিসেবে এমন কোনো কাস্টমার নেই বা কোনো কিছু নেই এমন কোনো অভিযোগ আসছে কিন্তু
তাহলে আপনি মনে করেন একজনকে আমাকে বললেন চারশো আশি, কোন বেসিসে বললেন? এমআরপি লেখা আছে এখানে?
না স্যার,
নেই। তাহলে আমাদের সাথে পুলিশ আছে, ক্যামেরা আছে, এই কারণে আপনি চারশো আশি বললেন।
না না স্যার, স্যার না স্যার, না স্যার, আমি জাস্ট এতটুকু বলবো স্যার, আমার কোনো কাস্টমার আমার তো শপের নাম যদি
যখন আমি একাই আসবো তখন আমাকে চার হাজার আশি নিয়ে বসে থাকবেন। ওকে,
ওইটা হলো ওই পাশে
চিনি পরিমাণ যদি কেউ অভিযোগ করে, আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠান মানে আমি ব্যবসা করবো না স্যার।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, থামেন একটু, এখানে আপনি দাঁড়ান, এখানে স্ট্যান্ড করেন। এনার নামে কি অভিযোগ আপনারা দেখতে পাচ্ছেন?
যেটার কোনো লিগ্যালিটি নেই সেটা তো ওনার এটা আছে।
প্রথম অভিযোগ এটা, কোনো লিগ্যালিটি নেই, মানে কোনো কাগজপত্রই নেই।
এটা আমার না, আমার কাছে আমার এটা পারচেস করা স্যার।
তাহলে এটা আপনার, এটা পারচেজের কোনো কাগজপত্র নেই, ডকুমেন্ট নেই। তো
স্যার আমার কাছে ডকুমেন্টস আছে, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে যে আমি যেখান থেকে ডকুমেন্টস কিনে নিয়ে আসছি।
কত মাস সময় দিতে হবে? ঈদের পর পর্যন্ত
না অতটুকু মানে আমি মানে আমি যে পারচেস করে নিয়ে আসছি সে কাগজটা স্যার, হ্যাঁ আমার হয়তো বা খুঁজলে আমি পেয়ে যাব।
অত প্রয়োজন হবে। হ্যাঁ, হয়তো বা পাবেন, হয়তো বা পাবেন না।
না পাবেন, পাবো স্যার, পাবো, পারচেস করা পাবো স্যার। আমি ছোট মানুষ স্যার, ব্যবসা শুরু করছি, টুকটাক ভাবে বিজনেস করি, এমন কোনো এতটুকু বলতে পারবো আমার কোনো কাস্টমার যদি নিম্ন পরিমাণ অভিযোগ দেয় এবং আমার শপে এভরিথিং আপনাদের কাছে থাকবে, যদি মনে হয় যে কোনো কাস্টমার জাস্ট অভিযোগ দিয়েছে, আমার আমি ব্যবসা করবো না স্যার, আমি নিজ থেকে বলবো।
আপনার নাম কি?
আমার নাম জিল হজ
আপনার খুব সুন্দর কাজ, সুন্দর হয়নি। আমি এখন বলি,
স্যার।
রমজান মাসে
চেষ্টা করতেছি স্যার, চেষ্টা করতেছি সবকিছু মিলে।
আপনার এখানে হাজার হাজার আইটেমের প্রসাধনী রয়েছে এবং এগুলো সব বিদেশি, অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনী।
জি স্যার, জি স্যার, জি
একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই। একটি প্রসাধনী, হাজার হাজার thousands of cosmetics are here,
না আছে স্যার, কিছু আমার কাছে আছে স্যার, আছে স্যার, আছে।
but you have no documents, একটিও নেই।
জাস্ট এই যে স্যার, জি স্যার, এই যে স্যার জাস্ট এই যে হাগিস, জাস্ট জাস্ট এটা আজকে আসছে।
আপনি আমাকে একটা কথা বলেন, মনে করেন যে বিদেশ থেকে নিয়ে আসে, হ্যাঁ হাগিস, থামে থামে, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, থামেন থামেন, একটু একটু একটা একটা করে ওই উত্থাপন করলেন, এটা নিষ্পত্তি করে তারপর অন্যদিকে যাবেন।
হ্যাঁ স্যার, আজকের ওই আজকে যে মালটা আসছে। জি স্যার, হ্যাঁ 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 অবশ্যই।
দেখেন এখানে পাকা ক্যাশ মেমোর বৈশিষ্ট্য হচ্ছে উপরে নাম ঠিকানা থাকবে, তাই না?
জি স্যার।
এখানে দেখেন আপনারা কি নাম ঠিকানা দেখতে পাচ্ছেন?
না না।
নাই।
কিচ্ছু নেই, কোনো নাম ঠিকানা নাই।
কোনটা স্যার?
এখানে কোন প্রতিষ্ঠান থেকে আপনি নিয়ে আসছেন কোনো নাম ঠিকানা?
ওই যে মাল্টি ব্র্যান্ডস
মাল্টিব্র্যান্ডস কোন দেশের? বাংলাদেশের না পাকিস্তানের না ইন্ডিয়ার না দুবাই না সিঙ্গাপুর?
বাংলাদেশের, এটা হচ্ছে হাগিস স্যার।
বাংলাদেশ।
জি স্যার,
ধৈর্য ধরেন, এখানে লেখা আছে বাংলাদেশ।
বাংলাদেশ খালি দিলে হবে না, ঢাকা বাংলাদেশ, ঢাকা বাংলাদেশ দিলে হবে না, স্পেসিফিক হোল্ডিং নাম্বার সহ দিতে হবে।
অত খেয়াল
আছে এখানে? আমার সাথে কথা বলেন একটু করে।
না স্যার, এটা এ- উম, জি, এটা স্যার মানে এটা সম্পর্কে আমার ধারণা নাই, যে কোম্পানির কাছ থেকে আমরা পারচেজ করি।
নেই, এটি অপরাধ, এটি অপরাধ। এখন বুঝতে পেরেছেন, এখন বুঝতে পেরেছেন।
এই দেখেন পিছে আসলে কি অবস্থা দেখেন।
হ্যাঁ।
নাম ঠিকানা নেই।
জি স্যার।
আপনি এখানে যেমন কোনো নাম, শুধু নাম দিয়েছেন কি মাল্টি ব্র্যান্ড লিমিটেড,
হ্যাঁ, এটা আমার না স্যার, যে কোম্পানি দিছে আর কি।
যে কোম্পানি, তার কোনো স্পেসিফিক না, কোনো ঠিকানাই দেওয়া নেই।
হ্যাঁ। জি স্যার।
পাশের দোকানে আপনি যার কাছে সাপ্লাই দিয়েছেন ওইখানে লেখা আছে ঢাকা বাংলাদেশ।
জি।
ঢাকা বাংলাদেশের ঠিকানায় আমি চিঠি লিখলাম, আপনি পাবেন?
হুম, না।
পাবেন না, কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি, এগুলো ভুয়া ঠিকানা।
জি স্যার। আচ্ছা।
বিএসটিআই এর মোড়কজাতকরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট লেখা দেওয়া লেখা আছে যে,
জি স্যার। তো স্যার আমি একটা কথা বলি স্যার, এই এই ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমাকে যে দিচ্ছে, যে ডাইপারটা দিছে, এটা বিএসটি করা এমআরপি সহ দেওয়া আছে স্যার।
বলেন, হ্যাঁ
আমি বলি ওটা দেখে আমি পারচেজ করছি।
কথা শোনেন, কিন্তু এখানে কোনো তো কিছুই নেই। আছে
হ্যাঁ, আমি এটার কি একটা প্রোডাক্ট দেখাতে পারি স্যার এই কোম্পানির?
আপনার এখানে হাজার হাজার না, আমি লক্ষ লক্ষ বলতে পারি প্রোডাক্ট আছে, একটিরও আপনার ইম্পোর্টারের ডিক্লারেশন নাই যেটি ইম্পোর্টার আছে।
না, আমি এই যে লিটল থিং এটাই বললাম আমি।
থাকলে আপনি একটা দেখেন, এইটা না, এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট ভিতরে একটা দেখান যেখানে আপনার বিএসটিআই বা আপনার কি বলে ইম্পোর্টার আছে। মুখে বলছেন যে সব লিগাল, আমি ধরে নিলাম সব লিগাল, সব ভালো, আপনি আপনি ইনোসেন্ট।
না স্যার,
একটি শুধু দেখান, একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে, তার নাম ঠিকানা আছে, এমআরপি লেখা আছে।
না আমি আমি হ্যাঁ মানুষ। জি স্যার। এই যে স্যার,
দেখেন
এই আজকের যে প্রোডাক্ট গুলো আছে ওগুলো দাও তো, জাস্ট এই যে এই শামিম দাও তো, এই যে স্যার এটা একটা, জি স্যার, এই যে স্যার, এই না স্যার, আমি আপনাকে এই জন্য বলছি স্যার।
আজকের গুলো দেখান, এই চ্যাপ্টার গুড, ঠিক আছে, অলরাইট গুড। এখন শুনেন, হ্যাঁ এই এখন দেখেন, এর সাথে এটা মিলেন, এখানে কি লেখা আছে? উৎপাদন লেখা আছে, মেয়াদ উত্তীর্ণ তারিখ লেখা আছে, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য চব্বিশশো ষাট টাকা লেখা আছে, তাই না?
জি স্যার।
আমদানিকারক এবং বাজারজাতকারীর নাম লেখা আছে, কি লেখা আছে পড়েন?
পরাগ ট্রেডিং।
পরাগ ট্রেডিং, ঠিকানা দেওয়া আছে, কি লেখা আছে পড়েন?
জি স্যার।
সিদ্দিক ম্যানশন, তারপর পুরান পল্টন, ঢাকা।
সিদ্দিক মেনশন, পুরান এ, পুরানা পল্টন, ঢাকা।
তার মোবাইল নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে।
জি স্যার।
বিএসটি আছে না?
জি স্যার।
আছে। এটা একটু দেখান তো
বলো হচ্ছে ওই যে মদিনা ম্যাডামের রুমের অপোজিটে যে দেয়ালটা না, বড় দেয়ালটা যেটা
দেখান, এটা দেখান,
জাস্ট এটাই বলতেছিলাম যে স্যার,
এগুলো দেখান, এগুলো দেখান, এগুলো দেখান।
যে স্যার এগুলো আমার পারচেস করা তো স্যার,
মিডল না।
এই জন্য বললাম যে পারচেস করা মেমো বই আছে, মানে মেমো আছে, কিন্তু ইয়া কি বলে ওটা মেমো মানে আমার তো বাজার থেকে পারচেস করা।
এখন শুনে, এইগুলোই তো সমস্যা।
হ্যাঁ,
আপনি বিক্রেতা না, আপনার দায়িত্ব আছে। ক্রেতা হিসেবে যেমন আমার দায়িত্ব আছে, বিক্রেতা হিসেবে আপনারও কিছু দায়িত্ব আছে।
অবশ্যই দায়িত্ব আছে।
আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা অথেন্টিক কিনা, জেনুইন কিনা, সেটা আপনি নিশ্চিত হবেন, এরপরে ওটা ক্রয় করবেন এবং বিক্রি করবেন।
জি স্যার। আমি আমি এটা বুঝতে, হ্যাঁ, এই যে
আর আপনি নিশ্চিত না হয়ে লক্ষ লক্ষ ধরনের প্রসাধনী ক্রয় করে বিক্রি করে যাচ্ছে, সেটা অ্যাকসেপ্টেবল হবে না, আইন পারমিট করবে না।
না, আমি যথাসম্ভব চেষ্টা করব যেগুলো হচ্ছে বিএসটিআই কোনো প্রোডাক্ট সেগুলো পারচেজ করে বিক্রি করার। আমি এই জন্য বললাম যে স্যার এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে নাইট ক্রিম আপনি দিয়েছেন, শুনেন, এন্টিএজিং এবং ত্বক ফর্সা করে দিবে, তাই না?
জি জি
সুন্দর করে মেখে রাত্রে ঘুমিয়ে পড়লো, সকাল উঠে দেখবেন যে ত্বকের উপরের আবরণটা নেই, উপরের অংশটা নেই, কেমন লাগবে তখন?
জি স্যার। অবশ্যই এটা খুব মানে খুবই খারাপ একটা জিনিস, এটা মারাত্মক। মানে যদি কারো স্কিন সমস্যা হয় আর ওই সমস্যার জন্য তো প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে বা আমি করি, সেটাও অপরাধী এটা।
মারাত্মক। এবং এইরকম অনেক অভিযোগ আমাদের কাছে আসে।
হ্যাঁ হ্যাঁ জি স্যার। কিন্তু এজন্য স্যার আমি ফার্স্ট স্টেপে বলছি যে আমার কোনো কাস্টমার বা কোনো কেউ স্যার, আমি মানে ওইদিকে যাচ্ছি না, নেই, বাট হচ্ছে কোনো অভিযোগ বা এটা যদি থাকে বা কোনো সময় আসে, আমি মানে ব্যবসা মানে আমার লাইফ টাইম ব্যবসা বন্ধ করবো, এটা আমি আপনাকে বলছি।
আপনার তো নেই এগুলো। এখন আমরা বলি ভোক্তা অধিদপ্তর তিন ধরনের কাজ করে, একটা হচ্ছে প্রতিকারমূলক, আর একটা প্রতিরোধমূলক, আর একটা হচ্ছে প্রচারমূলক।
হুম জি জি
তো এই যে বললাম যে প্রতিকারমূলক, আপনি যেটি বলছেন প্রতিকারমূলক, কোনো ভোক্তা যদি অভিযোগ দেন এরকম সমস্যা ফিল করার পর সেটি আমরা প্রতিকার দিতে পারবো।
সরি
আর একটা হচ্ছে প্রতিরোধমূলক, যেন এরকম ঘটনা না ঘটে, এই এই জন্যই মূলত আমরা একটু কষ্ট করে রোজার দিন এই মার্কেটগুলোতে আমরা
জি। আমি মানে খুবই ইয়া যে আপনারা আসছেন, আমাকে তদারকি করছেন, জিনিসটা আমার সম্পূর্ণ মাথায় থাকবে, লাইফ টাইমের জন্য আমি এটা মাথায় রাখবো।
তদারকি করছি, এটা হচ্ছে প্রতিরোধ করার জন্য।
আপনারা আসছেন, আমি
এখন তো অপরাধ ইতিমধ্যে করে দিয়েছেন,
না, আমি যে টুকটুক করছি হয়তো বা বিজনেস মানে জীবন চলার জন্য বিজনেস করছি যে ভালো প্রোডাক্ট কালেক্ট করে কাস্টমার হাতে, কিন্তু বিএসটি বা ওইগুলো প্রোডাক্ট আছে স্যার, কিছু প্রোডাক্ট তো আছে স্যার।
কিচ্ছু নেই, কিছু কিছু আছে, অল্প কয়েকটা আছে,
হ্যাঁ না না হ্যাঁ চেষ্টা।
লাগেজ প্রোডাক্ট কি বৈধ প্রোডাক্ট বলে আপনি মনে করেন?
না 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 না, লাগেজ প্রোডাক্ট অবশ্যই অবৈধ, লাগেজ
তা আপনার তো না- হ্যাঁ, তো আপনি কি,
এগুলো করতে পারবেন না,
প্রোডাক্ট অবশ্যই
আপনার তো অনেক লাগেজ প্রোডাক্ট আছে, তো সেগুলো বৈধ না অবৈধ, বিক্রয়যোগ্য নাকি না?
সই না। প্রসিকিউশন
যেমন এই যে এগুলো আমাদের পারচেস করা, পারচেসের উপরে যেগুলো পারচেস করা সেগুলো, যেগুলো ব্র্যান্ডেড
সিম্পল কথা, আমি আবারও সাংবাদিক ভাইদের দেখাই, দেখেন তো এখানে এই ক্যাশ মেমোতে কোনো প্রেরকের যিনি বিক্রি করলেন তার কোনো নাম ঠিকানা লেখা আছে কিনা দেখেন তো, নেই।
স্যার। হ্যাঁ,
সবাই কি বলে? বলে নেই।
এটা কিসের কাগজ?
এটি প্রসিকিউশন, আপনি যে অপরাধগুলো করেছেন তার বর্ণনা আছে, আপনি এখানে স্বীকারোক্তি দিচ্ছেন।
এই যে বর্ণনা করেন।